বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তারা কি বাংলাদেশের মমিন মুসলমান এবং তাওহীদি জনতার ইমান নিয়ে কোনো রকম মানে মস্করা করছে কিনা, এটাই কিন্তু আমার কাছে একটা বিশাল প্রশ্ন আকারে দেখা দিয়েছে। কেন এই প্রশ্নটা উত্থাপিত হলো? যেখানে বাংলাদেশের মানুষ প্রচণ্ড রকমভাবে ভারতের প্রতি ঘৃণা পোষণ করে, ভারতের বিরুদ্ধে তারা জিহাদ করবে, গাজওয়াতুল হিন্দ, ভারতের সেভেন সিস্টার্সকে স্বাধীন করে বাংলাদেশের সাথে জুড়িয়ে ফেলতে চায়, অর্থাৎ ভারত হলো বাংলাদেশের এক নম্বর শত্রু এবং বাংলাদেশের প্রত্যেকটা ইমানদার ব্যক্তি এই ধারণাই পোষণ করে ঠিক সেই মোমেন্টে। এবং তার থেকে বড় কথা হলো যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের তৌহিদি জনতার মনের মধ্যে এই যে ভারত বিরোধিতার এই যে আদর্শ, এটা কিন্তু একেবারে ভীষণভাবে ঢুকিয়ে দিতে সমর্থ হয়েছে। কারণ অতীতে কোনো সময় বাংলাদেশের মানুষের মধ্যে ভারতের প্রতি এত ঘৃণা, এত বিদ্বেষ আমরা অতীতে দেখি নাই। এখন বাংলাদেশের মানুষের মধ্যে, তৌহিদি জনতার মধ্যে এত ঘৃণা বিদ্বেষ ভারতের প্রতি ছড়িয়ে, কথা নাই বার্তা নাই, এখন সেই ভারত থেকে নাকি 1,80,000 টন ডিজেল কিনবে। এটা কোন ধরনের কথা? এইটা কোন ধরনের কথা? এটা তো আমার মাথায় কোনোভাবেই ঢুকছে না। অর্থাৎ বাংলাদেশের তৌহিদি জনতাকে ইমানি জোশে উদ্বুদ্ধ করে এখন বলছে যে সেই ভারতের কাছ থেকে তারা ওই তেল কিনবে, অর্থাৎ ডিজেল কিনবে। এটা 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 কি? মানে এটা এখন আবার তারা আবার বিশাল রাজনৈতিক দার্শনিক হয়ে গেছে, বিশাল রাজনীতিবিদ হয়ে গেছে এবং বিশাল নৈতিক ব্যক্তি হয়ে গেছে। কি বলে, রাজনীতির সাথে অর্থনীতির নাকি কোনো সম্পর্ক নাই, মানে মস্কারি করে নাকি, রাজনীতির সাথে অর্থনীতির সম্পর্ক নাই মানে গোটা পৃথিবীতে এখন রাজনীতির সাথে অর্থনীতির সম্পর্ক। যে সমস্ত দেশের সাথে ভিতরে রাজনৈতিক সম্পর্ক ভালো, তাদের দেশের ভিতরে অর্থনৈতিক সম্পর্ক ভালো, এটাই। অর্থাৎ এখন রাজনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্ককে আর আলাদা করে দেখা যায় না, সম্ভব না। তো খবরটা কি?
ভারতের নুমালীগড় রিফাইনারি লিমিটেড থেকে চলতি বছরের জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে 1,80,000 মেট্রিক টন ডিজেল আমদানি করবে সরকার।
তাহলে এই যে খবর, এটা এই যে মানে আসলে বিষয়টা কি, এই সরকার এই দেশের জনগণকে ভারতের বিরুদ্ধে খেপিয়ে তুলছে, বিষোদ্গার করছে, ভারতের প্রতি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এখন বিদ্বেষ পোষণ করে, ভারতের ধ্বংস কামনা করে। তো মানুষের মনের মধ্যে এরকম একটা প্রতিবেশী দেশের বিরুদ্ধে বিষোদ্গার তৈরি করে আবার তলে তলে গিয়ে কি করে, এখন ডিজেল কিনতে যাচ্ছে, আবার অন্য সময় শুনি পেঁয়াজ কিনতে যায়, চাউল কিনতে যায়, আরও কত কিছু কিনতে যায়, তাই না? আমরা তো জানি না, সব কিছু কি আর খবরে আসে? তলে তলে যে কত কিছু কেনে তার তো কোনো ঠিক নাই। তো ভারতের এই ধরনের বাণিজ্যিক সহযোগিতা ছাড়া যদি বাংলাদেশের একেবারে না চলে, তাহলে এই বাংলাদেশের মানুষের মনের মধ্যে এই যে ভারতের বিরুদ্ধে বিষোদ্গারের এই যে হিংসা তৈরির এই যে সূত্র বা ফর্মুলা এই যে বাংলাদেশের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশের মানুষের মন এবং মস্তিষ্কে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এটা কেন? এরকম পরিস্থিতিতে বাংলাদেশকে কি একটা তপ্ত উনুনের মধ্যে ফেলে দেওয়ার মতো একটা পরিস্থিতি না? মনে হয় যে ভারত এখন অনেক ধৈর্য সহ্য সহকারে আছে, সংযম দেখাচ্ছে। তো এরকম সংযম তারা যে সবসময় দেখাবে সেটা তো নাও হতে পারে। ভারত তো বলতে পারে যে ঠিক আছে, তোমরা যখন আমাদেরকে এত ঘৃণা করো আর তোমাদের সাথে আমাদের ব্যবসা বাণিজ্যই বা কতটুকু, আমাদের তো সারা পৃথিবীতে আমরা যা রপ্তানি করি তা তো প্রায় 800 বিলিয়ন ডলারের মতো, 800 বিলিয়ন ডলারের মতো। সেখানে বাংলাদেশের সাথে মাত্র 10-12 বিলিয়ন ডলারের ব্যবসা হয়। তো ওইটা যদি আমরা না করি তাহলে আমাদের তো কিছু যায় হয় না। কারণ মনে করেন যে কারো পকেটে 800 টাকা আছে, হ্যাঁ, তো সেখান থেকে সে মনে করেন যে 10-12 টাকা সে খরচ করে ফেললো, তাহলে ওই লোক কি কখনো মনে করবে যে ওর পকেটের থেকে টাকা খরচ হয়ে গেছে? না, আসলে মনে হবে না। 800 টাকার থেকে 10-12 টাকা এটা তো মানে হাতের ময়লা, তাই না? তো ভারত এবং বাংলাদেশের বাণিজ্যিক বিষয় কিন্তু এরকমই। বাংলাদেশের অনেক লোক কি মনে করে জানেন, এবং এটা আমি আলাপ করে দেখছি, মানে এত কাল্পনিক জগতে, ইউটোপিয়ান জগতে বাস করে, চিন্তাও করা যায় না। বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠী এটাই মনে করে যে ভারতের অর্থনীতি নাকি ঠিকই আছে বাংলাদেশে তাদের পণ্য রপ্তানির মধ্য দিয়ে। অর্থাৎ ভারত যদি বাংলাদেশে তার পণ্য রপ্তানি না করতে পারতো তাহলে ভারতের অর্থনীতি নাকি ধসে পড়ে যেত, ভারতের লোকজনরা নাকি রাস্তাঘাটে ঘুরে বেড়াতো, ফ্যা ফ্যা করে ভিক্ষা করতো এবং ওই পাকিস্তানের মতো বিভিন্ন দেশে গিয়ে ভিক্ষা শিক্ষা করতো। এটাই কিন্তু বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠী মনে করে। অথচ এই বাংলাদেশের মানুষ জানেও না যে ভারত বস্তুত পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি করে তারা কী পরিমাণ টাকা উপার্জন করে, এ সম্পর্কে তাদের কোনো আইডিয়া নাই। আমি আবারও বলছি, ভারতের বৈদেশিক রপ্তানি কম বেশি হালকা এদিক ওদিক হতে পারে। টোটাল বৈদেশিক রপ্তানি হলো 800 বিলিয়ন ডলার, 800 বিলিয়ন ডলার। ক্লিয়ার? বাংলাদেশের সাথে তারা ব্যবসা করে মাত্রই 10 থেকে 12 বিলিয়ন ডলার। তো এখন বিলিয়ন বাদ দেন, আমি যদি শুধু টাকায় জাস্ট এটাকে যদি টাকার মধ্যে নিয়ে আসি, তার মানে মনে করেন যে ভারত সারা পৃথিবীতে বছরে 800 টাকা আর পণ্য তারা রপ্তানি করে। তো তার মধ্যে মাত্র 10 থেকে 12 টাকা তারা বাংলাদেশে রপ্তানি করে। তো এখন এটা যদি রপ্তানি বাংলাদেশে তারা না করতো তাহলে ভারতের অর্থনীতি কি আসলে ধসে পড়তো বা ভারতের অর্থনীতি কি কোনো কিছু হতো?
ইন্টারেস্টিং ব্যাপার, বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠী কিন্তু এটাই মনে করে যে বাংলাদেশে যদি ভারত পেঁয়াজ না পাঠায়, ডাল না পাঠায়, শাকসবজি না পাঠায়, তেল না পাঠায়, চাউল না পাঠায়, তাহলে ভারতের অর্থনীতি মুখ থুবড়ে পড়বে এবং ভারত একটা ভিখারি রাষ্ট্রে পরিণত হবে। এইটা অনেক ভারতীয়র কাছে বিস্ময়কর মনে হলেও এটাই কিন্তু সত্য, এটাই মনে করে। তো যাই হোক, কি মনে করুক আর না করুক এতে কিছু যায় হয় না। এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের মমিন মুসলমানদের মনের মধ্যে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার সৃষ্টি করেছে এবং সেটা কিন্তু ইমানের সাথে সম্পর্কযুক্ত। কারণ ভারতের লোকজন কি মুশরেক, হিন্দু অনেক দেবদেবীর পূজা করে না, অর্থাৎ তারা মুশরেক। আর এই মুশরিকদেরকে তো ইসলামে কি গণ্য করা হয়? নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম। এইটা খালি যে কোরআনের পাতায় লেখা আছে সূরা বাইনার ওই যে 6 নম্বর আয়াতে তা না, বাংলাদেশের অধিকাংশ হুজুর কিন্তু তাদের ওয়াজে কিন্তু এটাই বলে। এবং বাংলাদেশের ওয়াজে কেন, ভারতের পশ্চিমবঙ্গে যে সমস্ত হুজুর ওয়াজ করে তারাও কিন্তু হিন্দুদের সামনেই এই কথাগুলো বলে। হিন্দুরা কিন্তু কিছুই বলে না, তারা ভাব দেখায়, তারা অনেক উদার, তাই না ভাই? উদারতার একটা সীমা থাকা উচিত, উদারতার একটা সীমা থাকা উচিত। বেশি উদারতা দেখালে প্রতিপক্ষ কীভাবে জানেন? প্রতিপক্ষ ভাবে এ তো দুর্বল। অর্থাৎ আপনি যদি অতিরিক্ত ভদ্রতা বা উদারতা, সংযম এগুলো দেখান, তাহলে প্রতিপক্ষ আপনাকে কিন্তু দুর্বলই ভাবে, মনে করবে না যে আপনি সংযম দেখাচ্ছেন, আপনি উদারতা দেখাচ্ছেন, জি না। তো বাংলাদেশের মানুষের মনের মধ্যে এই যে হুজুররা খালি না, হুজুররা তো বানিয়ে বানিয়ে কথা বলে না, তারা তো কোরআন হাদিস থেকেই কথা বলে, তাই না? ওই যে সেদিন যে অসীম সরকার বলল যে ওই যে সূরা তাওবার 5 নম্বর আয়াত উল্লেখ করে বলল না যে হে ইমানদারগণ, তোমরা মুশরিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করবে, তাদের সন্ধানে ওত পেতে বসে থাকবে। অসীম সরকার কি এটা বলছে নাকি বলে না? এবং কোরআনে কি এটা আছে নাকি নাই? অবশ্যই আছে, 100% আছে। অলরেডি বহু হিন্দু নিশ্চয়ই ক্রস চেক করে দেখছেন, এটা কিন্তু আছে। এখন এই রকম ধ্যান ধারণা কিন্তু বাংলাদেশের মমিন মুসলমানরা মনের মধ্যে পোষণ করে এবং সিংহভাগ মমিন মুসলমানরাই কিন্তু এই ধারণা পোষণ করে যে আসলে হিন্দুদের সাথে এই ধরনের আচরণই করা উচিত। এবং এই জন্য খোদ নবী নিজেও ওই যে গাজওয়াতুল হিন্দের কথা বলে গেছে না, যে ভারতের বিরুদ্ধে যুদ্ধ, বাংলাদেশের সিংহভাগ মমিন মুসলমান কিন্তু সেই স্বপ্ন দেখে, এটা মিথ্যা কথা না। এবং সেই সাথে তাল মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের মানুষের মনের মধ্যে প্রচণ্ড রকম ভারতের বিরুদ্ধে ঘৃণা বিদ্বেষ সৃষ্টি করছে, সেটাও তো আমরা গত 15-16 মাসে দেখলাম। এবং এটা যে ভুল কাজ করছে তাও না, ধর্মীয় বিধিবিধান অনুযায়ী সঠিক কাজই করছে। তো এটাই যদি করবে, এটাই যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্ল্যান হয়ে থাকে, পরিকল্পনা হয়ে থাকে, তাহলে এই মমিন মুসলমানদের সাথে বা এই মমিন মুসলমানদের দেশ বাংলাদেশের সাথে তো ভারতের কোনো রকম বাণিজ্যিক সম্পর্ক থাকা উচিত না, তাই না? ভারত কি বাংলাদেশের পায়ের কাছে এসে অনুনয় বিনয় করছে যে ভাইরে ভাইরে আমার ডিজেল কেন, আমার ডিজেল কেন, নইলে এই ডিজেল দিয়ে আমি কি করব, এই ডিজেল নিয়ে পরে তো আমাকে বিপদে পড়তে হবে, তোমরা ভাই এটা কেন, আমাদেরকে উদ্ধার করো। বা ভারত কি বাংলাদেশের কাছে এসে বলে যে ভাই আমাদের চাউল কেন, যদি এই চাউল বা পেঁয়াজ এটা না কেন তাহলে আমাদের কঠিন বিপদ হবে? আমি আজ পর্যন্ত শুনি নাই এই ধরনের কথা ভারত বলে। তো এই ধরনের বিষয়গুলো যখন বলে না, তখন বাংলাদেশ তো তার প্রয়োজনের কারণেই ভারত থেকে এই সমস্ত প্রয়োজনীয় পণ্যদ্রব্য আমদানি করে, তাই না? তো বাস্তবতা যদি এটাই হয়, তাহলে এই বাংলাদেশের মানুষের মনের মধ্যে এত ঘৃণা বিদ্বেষ এই যে অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন ছড়ালো, এবং বাংলাদেশের মানুষও ধর্মীয় কারণে, আসলে অন্তর্বর্তীকালীন সরকার কী ছড়াবে, বাংলাদেশের মানুষ তো ধর্মীয় কারণেই ভারতের হিন্দুদের প্রতি বিদ্বেষ পোষণ করে, এটা তো সত্য, তাই না? ধর্মীয় কারণে, অন্য কোনো কারণে না। যদিও বলে রাজনৈতিক কারণে এইটা ওইটা সেইটা, এগুলো ফালতু কথা, আসল কারণ কিন্তু ধর্মীয়। আমি বাংলাদেশের তৌহিদি জনতার কাছে প্রশ্ন করতে চাই যে আপনারা যেখানে ভারতকে এতটা ঘৃণা করেন এবং ভারতের সব কিছুকে আপনারা হারাম মনে করেন, তাহলে ভারতের এই যে চাউল অথবা এই যে পেঁয়াজ অথবা এখন এই যে এই ডিজেল, এটা কি ভাই হারাম হবে নাকি হালাল হবে বলেন তো? যদি এটা হারাম হয় তাহলে তো ভাই এই যে সরকার এই যে ডিসিশান নিয়েছে, কই তৌহিদি জনতার পক্ষ থেকে একটা প্রতিবাদ তো দেখি না, ঘটনা কি? আপনাদের ইমানি জোশ কি চুপসে গেল? ইমানি জোশ কি চুপসে গেল? তো আপনারা প্রতিনিয়ত ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করবেন, তাই না? ভারত এখনও ধরেন এই আপনাদের প্রয়োজনীয় পণ্যগুলো আপনাদের দেশে সাপ্লাই দেয়, ভারত তো হঠাৎ একদিন বলতে পারে যে ধর যারা আমাদেরকে ঘৃণা করে তাদের সাথে আমাদের কোনো ব্যবসা বাণিজ্য নেই, ওই যে তারা সারা বছর 800 বিলিয়ন রপ্তানি করে, তো আর 10 থেকে 12 বিলিয়ন না গেল, না হলো, ওরা বলতে পারে ধুর এটা দরকার নেই, বাংলাদেশে কোনো পণ্য যাবে না। তো তখন আপনারা কি করবেন বলেন তো? সহজ সমাধান দিবেন যে অন্য দেশের থেকে আনবেন, তাই না? তা আনেন না, আনেন না। এখনই কেন আপনারা ভারতের থেকে পেঁয়াজ আনেন, চাউল আনেন, এই যে ডিজেল আনছেন কেন? কারণটা কি? আর এগুলো যে আপনারা আমদানি করে এনে এই যে মানে উপরে উপরে আপনারা হুঙ্কার দেন, উপরে উপরে আপনারা জিহাদের ডাক দেন, আর ভিতরে ভিতরে এই যে আপনারা এগুলো করছেন, এটা কি এক ধরনের মুনাফেকি না? তো আল্লাহ কি আপনাদের প্রতি এজন্য খুশি হবে বলেন? আল্লাহ তো আপনাদের প্রতি আরও বেশি ক্ষিপ্ত হবে, এবং আপনাদের যদিও বা হয়তো বা সম্ভাবনা ছিল হালকা টাইপের যদি হয়ও যে বেশ থেকে 72 হুর পাবেন, আর কণ্ঠ মধ্য পান করে আপনারা তাদের সাথে যৌনকেলি করবেন অনন্তকাল। ভাই আপনারা এই ধরনের মুনাফিকি আচরণ যদি করেন এই ভারতের সাথে সম্পর্ক রেখে, এই যে তলে তলে ব্যবসা বাণিজ্য করবেন, খাতির বাতাবেন, তো এটা তো ভাই আল্লাহর কাছে মুনাফিকি। তো মুনাফিকি করে আপনারা বেশ থেকে 72 হুরের সাথে অনন্তকাল যৌনকেলি করার আপনারা স্বপ্ন সুখে বিভোর থাকবেন, মানে মস্কারি নাকি?
আল্লাহর 72 হুর কি আপনাদের মতো মুনাফেকের জন্য তৈরি করে রাখছে নাকি বলেন তো? এটাই হলো আমার প্রশ্ন। ধন্যবাদ।